দোয়া করবা যাতে উমরাটা মহান আল্লাহ।
স্যার, আমি কান্না ধরে রাখতে পারতেছি না স্যার।
থাক থাক থাক।
প্রথমে ছিল টিকটকার মানিক, তারপরে হলো হেলিকপ্টার মানিক, তারপরে যে হলো মধু মানিক, আর এখন হয়েছে স্যার মানিক।
স্যার, আমার অনেক কান্না পাইতেছে স্যার।
মানিক স্যারের কর্মচারীর লগে লগে আমরাও কেন্দ্রে দিয়েছি।
স্যার, তাহলে শেষ মাসে আপনি বিদেশ চলে যাইতেছেন স্যার?
আমি উমরায় যাচ্ছি 15 দিনের জন্য, দোয়া করবা আমার জন্য।
ঠিক আছে স্যার, দোয়া করবানি, কিন্তু যাওয়ার আগে বলে তো যান যে কটটুক চিনির ভিতর কটটুক মধু, থুকু, কটটুক মধুর ভিতর কটটুক চিনি দেবো।
1 কেজি মধুর মধ্যে মনে করুন যে 2 কেজি মিষ্টি সুরা দিয়া, চিনি সুরা দিয়া মধু সেল করবো।
1 কেজি মধুর ভিতর 2 কেজি যদি চিনি দেওয়া হয়, তাহলে এটা চিনির ভিতর মধু নাকি মধুর ভিতর চিনি, কোনটা হইলো?
স্যার, তাহলে আপনার সাথে স্যার 15 দিন দেখা হবে না আমাদের?
না না না, আসলে দেখা হচ্ছে না।
স্যার, আমার অনেক কান্না পাইতেছে স্যার।
প্রতিদিন তো স্যার আপনি চিনির ভিতর মধু দেন, থুকু, মধুর ভিতর চিনি দেন, এই 15 দিন কিডাই মধুর ভিতর চিনি দেবে, এটা ভাবতেই তো আমার কান্না পাচ্ছে।
আমার অনেক কান্না পাইতেছে স্যার।
সব কয়টা স্যালারি দিয়ে আমি কিন্তু উমরায় যাবো।
মানিক স্যার, আপনার কর্মচারীর অভিনয় খুব একটা ভালোই নাই, তাই স্যালারি একটু কমাই দিয়েন।
স্যার, 15 দিন স্যার আপনার ছাড়া কেমনে থাকবো স্যার? স্যার, 15 দিন স্যার আপনার ছাড়া কেমনে থাকবো স্যার?
দেখো দেখি কি কায়দা, মানিক ভাই 15 দিন থাকবে না, এর লাগে কান্দা শুরু করছে। কে মানিক ভাই কি রাত্রে তোমাকে কোলের ভিতর নিয়ে ঘুমায় নাকি?
স্যার, আমি কান্না ধরে রাখতে পারতেছি না স্যার।
থাক থাক থাক, কান্নাকাটি করো না।
Sir, okay sir.
আরে বেটা, খালি কি কানলেই হবে? লগে একটু জড়াই ধরতে হবে যাতে স্যালারি একটু বেশি পাওয়া যায়।
সৌদি আরবে যাইতেছি আমি, কিছু প্রোডাক্টের বিষয়, প্রোডাক্টও আমার দেখতে হবে।
জি স্যার।
সৌদি আরবের থেকে কি প্রোডাক্ট আনবেন স্যার? স্পেশাল কোনো চিনি শিরা মিরানি?
যেমন ধরো ওই যে মরিয়ম ফুল, আরো বিভিন্ন ধরনের আজোয়া খেজুর, এগুলা বিশেষ করে একটু রিসার্চ করবো।
রিসার্চ করবে মানে? মানিক স্যার কি এখন মধুর বিজ্ঞানী হয়ে যাচ্ছে নাকি?
ঠিক মতো অরিজিনাল খাঁটি মধু আপনাদের বাসায় পৌঁছে দিবে।
স্যার, আপনাকে ছাড়া স্যার এগুলো বিক্রি করবো, আমার অনেক খারাপ লাগতেছে।
না না না, বিক্রি করবা।
কি কায়দা শুরু হলো, টিকটকাররা তো সব স্যার হয়ে যাচ্ছে স্যার। কেউ সেলুন দিয়ে স্যার হয়ে যাচ্ছে, কেউ আবার মধুর ব্যবসা করে স্যার হয়ে যাচ্ছে স্যার।
এই যে হাতে যায় আজকে এই যে 1000 টাকার নোট এতগুলা দেখতাছো, এই 1 টাকাও কিন্তু আমার হাতে থাকবো না।
এই টাকা থাকবো কেমনে? সব টাকা তো আপনি চিনি কিনতে দিয়ে দিতে হবে, কারণ এখানে তো অথেন্টিক রিয়েল পিওর চিনি মিশানো মধু পাওয়া যায়। আপনাকে অফিসটা কোনে জাতি দেখতে চাই।
আর আমার অফিসটা, অফিসে আপনারা সবাই চিনেন আমার এটা অফিস।
এটা হলো মানিক ভাইয়ের অফিস। ভাই, একটা কথা ক্লিয়ার করতে চাই, আমি আসলে জানি না যে মানিক ভাইয়ের মধুতে চিনি মিশানো আছে কিনা। কমেন্টে দেখলাম অনেক কিছু, এই জন্য ভিডিওটা বানালাম। জাস্ট ভিডিওটা বিনোদনের জন্য বানানো, কেউ সিরিয়াসলি নেবেন না। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, আর পেজটা অবশ্যই ফলো করে দিন।
Bye bye, tata, good bye, Gaya.